আবার একটা দিয়ে দাও। হ্যাঁ, এক মিনিট, এক মিনিট।
অরবিন্দ কাকা,
একবার ওই হাতটা, হাতের এই জায়গাটা একবার দেখান।
হ্যাঁ অরবিন্দ কাকা, ফোন ভিতর যাও, উপর যাও, উপর চড়া পিছাতে বাচ্চা সামনে কাকা, আরে ভিতরে উপরে চাপ না, জুতোটা খুলে।
চলো।
কোথায় হবে না।
कहाँ लोगों ने
बहुत बहुत मारा, बहुत मारा।
कौन मारा है?
श्रीकांत मंडल, उसका लड़की और उसका
अच्छा, वही ऐसे कहाँ लोगों ने
बहुत बहुत मारा, बहुत मारा।
कौन मारा है?
श्रीकांत मंडल, उसका लड़की और उसका
अच्छा, वही 15 नंबर वार्ड का काउंसलर और 22 नंबर वार्ड का काउंसलर।
क्या क्या कारण से मारा?
और वो बूथ में হয়েছিল। আমি যেহেতু এখানকার মন্ডল প্রেসিডেন্ট, তো আমার স্বাভাবিকভাবে আমার কাজ হচ্ছে এজেন্টদের বুথে বুথে বসানো এবং পরবর্তীকালে প্রত্যেকটা বুথে গিয়ে মাঝে মাঝে খোঁজ নেওয়া। তো আমি একটা খবর পেলাম যে আমার 14 নম্বর ওয়ার্ডের যে বুথগুলো রয়েছে সেই বুথগুলো থেকে আমার পোলিং এজেন্টদের বার করে দিয়েছে টিএমসির লোকেরা। তো সেটা আমি দেখতে গেছিলাম, দেখে ওখান থেকে ফিরছি, ফেরার পথে আবার একটি ফোন হলো যে 12 নম্বর 13 নম্বর বুথ, মানে 15 নম্বর ওয়ার্ড আর কি, যেটা আমারই ওয়ার্ড। তো সেই ওয়ার্ডের হুমকি চুমকি দেওয়া হচ্ছে এজেন্টদের বেরিয়ে যাওয়ার জন্য
কারা হুমকি দিচ্ছিল?
টিএমসির লোকেরা। তো আমি সেটাই দেখতে গেছি। দেখতে যাওয়ার সময় মুখে যে গেটে যেই ঢুকবো সেই মুখেই আমাকে আটকে দিল। আটকে দিয়ে বা নোংরা ভাষায় গালাগাল বন্ধ করে মারতে শুরু করলো। এবং এই মারার মধ্যে ছিল শ্রীকান্ত মণ্ডল, যে আমাকে গুলি করেছিল 2021-এর ভোটে।
শ্রীকান্ত মণ্ডলটা কে?
সে হচ্ছে 22 নম্বর ওয়ার্ডের এই মুহূর্তে কাউন্সিলর। তার মেয়ে হচ্ছে 15 নম্বরের কাউন্সিলর মৌসুমী মণ্ডল, সেও ছিল। সে উস্কানি দিচ্ছিল এবং সেও গা হাত দিয়েছে আমার। আর প্রায় 20-25টা ছেলে, মানে উগ্রপন্থী টাইপের ছেলে, তারা সব বেধড়ক মারধর শুরু করেছে। আমাকে প্রায় মারতে মারতে টেনে হিঁচড়ে প্রায় 40 থেকে 50 মিটার অবধি আমাকে টেনে নিয়ে গেছে। নিয়ে গিয়ে খুব মেরেছে, খুব মেরেছে, আমার ফোন টোন সব কেড়ে নিয়েছে।
কারা উদ্ধার করলো আপনাকে?
ওরা ওদের মধ্যেই একজন মেয়ে ছেলে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে করছিল।
সামনে ওই ভিতরে কোনো কেন্দ্র বাহিনীর কারা কেউ ছিল না?
কেন্দ্র বাহিনী গেটটার ওপরে একজন ছিল, সে দেখছিল সব, কিন্তু তারা মুভ করেনি। আর পুলিশ টুলিশ কেউই ছিল না।
আপনারা কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, আমি আমার জেলা প্রেসিডেন্টকে, জেলার জিএসকে জানিয়েছি, ইলেকশন এজেন্টকে জানিয়েছি। এখন তারা কি ব্যবস্থা লিখিত আমি এখনও কিচ্ছু করতে পারিনি, করার মতন অবস্থায় আমি নেই।
লিখিত কিছু ব্যবস্থা, লিখিত কিছু করেছেন আপনি? আপনি চিকিৎসা করতে যাচ্ছেন কেন? ভয় পাচ্ছেন নাকি?
হ্যাঁ, ভয় পাচ্ছি, আমার কাছে কোনো লোক নেই এই মুহূর্তে। এখন সব ছেলেরা এলো।
চিকিৎসা করতে যাবেন?
হ্যাঁ, চিকিৎসা করাতে হবে। আমার কোমরে প্রচণ্ড চোট, আমি উঠতে বসতে পারছি না ঠিক মতো। আমি দেখি
কি কি কারণে আপনার উপর আক্রমণটা হলো?
আক্রমণটা হচ্ছে, আমি যেহেতু এখানে ভারতীয় জনতা পার্টিটা খুব মানে খোলামেলাভাবে করি এবং কাউকে না ভয় পেয়ে করি, তো আমাকে প্রথমে বারণ করা হয়েছিল 2021 সালে যে আমাকে পার্টি করতে হবে না, কিন্তু আমি কথা না শুনে পার্টিটা করি। করাতে ওরা আমাকে সরানোর জন্য আমাকে মারার চেষ্টা করেছিল। আমার গেটের ওপরই আমাকে গুলি চালিয়েছিল, সেই গুলিটা আমার বুকে না লেগে হাতে লেগে যায়। এরপর আমাকে দল থেকে প্রেসিডেন্ট করা হয়। একটা প্রেসিডেন্টের যা কর্তব্য আমি সেই কর্তব্য পালন করছিলাম। সেই কর্তব্যই পালন করতে গিয়ে আজকেও আমাকে ওদের হাতে মার খেতে হয়েছে।
সবাই কি তৃণমূলের লোক সব যারা ছিল?
সবাই তৃণমূলের দুষ্কৃতী।
আপনি কি অভিযোগ করবেন নির্বাচন কমিশনার বা থানাতে?
হ্যাঁ হ্যাঁ, করব, অভিযোগ করব।
অভিযোগ আছে আমাদেরও। এছাড়াও অভিযোগ আছে আমাদের যে এইভাবে যেভাবে এখানে।
এবং
আপনার নামটা বলুন।
আমার নাম প্রশান্ত রায়,
কত নম্বরে আপনি?
আমি চাপদানি মন্ডল 1 প্রেসিডেন্ট।
চলো।